ইমাম হুসাইন কই, ভাই ভাই রে, কে তোমার বিষ পান করাইছে? ও ভাই আমি জানি না রে ভাই। এবার ইমাম হাসান এইভাবে বুকের মধ্যে ধরে আস্তে আস্তে মাটিতে ঢলে পড়ে যাইতেছি। ছোট ভাইটা বড় ভাইয়ের সঙ্গে কবুতরের জোড়াটা যেন বাইঙ্গা যাইতেছি। ইন the মিন টাইমে ছোট ভাই বড় ভাইয়ের দিকে তাকায়া কয়, ও ভাই, এই দিলটা নরম করো, সাবধান করে দিলাম, হুসাইন বেরাজা বেজার হয়ে যাবে এখন যদি হাসাহাসি করেন। ও ভাই কোহে একবার শুনি, কে তোমারে খাওয়াইছে জোর রসুলের পো রানী রে, হায়রে আমার সোনার চন্দ্রমণি, হায়রে আমার সোনার চন্দ্রমণি। এই ছোট ভাই কয় বড় বাইরে, ও ভাই কেমনে যাও লিয়া, আজকে থেকে কান্দি আমি বাইহারা হো ইয়ারে। যেই মুহূর্তে বিষটা পান করাইছে, ওই মুহূর্তে আমার নবীজি দুনিয়াতে শরীয়তে নাই। দুঃখ বলবো কোথায়? যেই মুহূর্তে ইমাম হাসান রে বিষ পান করাইছি, ওনার আব্বা বেলায়েতের সম্রাট হযরতে মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নাই। যেই মুহূর্তে বিষটা পান করাইছে, দুঃখ বলবো মা ফাতেমা নাই। ছোট ভাইটা বিনায়া বিনায়া বড় ভাইরে ডাক দিয়ে কয়, ছোট ভাই কয় বড় ভাইরে, ও ভাই কেমনে যাও লিয়া, আজকে থেকে কান্দি আমি বাইহারা ইয়ারে, হায়রে আমার সোনার চন্দ্রম। তিনটা জায়গায় ওয়াজ করলে আমার কলিজাটা যেন ফাইটটা যায়। এক নম্বর কবর ওয়াজ করলে, দুই নম্বর।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক মোবারকবাদ। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। সাথে থাকবেন, আমি আপনার সাথে আছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত।